আপনি কি জানেন, ছোট ছোট বীজের মধ্যেই লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ? তিসি বীজ বা Flaxseed রাখে হার্ট ভালো, কমায় কোলেস্টেরল আর হজমে সাহায্য করে। চিয়া সিড দেয় প্রচুর এনার্জি, ওজন নিয়ন্ত্রণে রাখে আর ত্বক চুলের জন্যও উপকারী। কুমড়ার বীজে আছে জিঙ্ক, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঘুম ভালো করে আর পুরুষদের প্রোস্টেট স্বাস্থ্য রক্ষা করে। সূর্যমুখীর বীজ সমৃদ্ধ ভিটামিন ইতে, যা ত্বক ও চুলের যত্নে অসাধারণ, পাশাপাশি স্ট্রেসও কমায়। তিলের বীজ দেয় প্রচুর ক্যালসিয়াম, যা হাড় ও দাঁত মজবুত করে আর রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এমনকি সরিষার বীজও হজম শক্তি বাড়াতে ও শরীর গরম রাখতে দারুণ কাজ করে। তাহলে আজ থেকেই খাদ্য তালিকায় রাখুন এই সুপার সিডগুলো। আরও স্বাস্থ্য টিপস পেতে Totka চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।